নমস্কার। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি গৌরীমা এবং দুর্গা মায়ের জীবনের বিভিন্ন ঘটনা। নিতান্ত ক্ষুদ্র আকারে ব্যারাকপুরে শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের আরম্ভ। পল্লীর বালিকাগণ প্রত্যহ আসিয়া পাঠ অভ্যাস করিত। একে একে প্রায় পঁচিশ জন কুমারী, সধবা ও বিধবা আশ্রমবাসিনী হইয়াছিলেন। ঘরের বারান্দায় এবং বৃক্ষ ছায়ায় পাঠ অভ্যাস চলিত। গৌরীমা স্বয়ং সকলকে সস্নেহে শিক্ষাদান করিতেন। অল্প বয়স্কা বালিকাদিগের সহিত খেলাও করিতেন। দুর্গামা বলিয়াছেন, ব্যারাকপুর আশ্রমে যে সকল ভক্ত সন্তান যাতায়াত করিতেন এবং আশ্রম পরিচালনার নানাভাবে সাহায্য করিতেন, তাহাদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য রায় বাহাদুর মাধবচন্দ্র রায়, সুরেন্দ্রনাথ সেন, কুমুদবন্ধু সেন প্রমুখ। এক শিক্ষার্থিনী মহিলা পরবর্তী সময়ে বলিয়াছেন, সেই যে ব্যারাকপুর আশ্রমের জীবনযাত্রা, তার তুলনায় আজকের জীবনের ভোগ প্রাচুর্য কত অকিঞ্চিৎকর। আমরা ব্যারাকপুর আশ্রমে কতদিন একবেলা পাতলা ডাল আর তেঁতুলের অম্বল দিয়ে ভাত খেয়ে আর একবার শুধু মুড়ি খেয়ে কাটিয়েছি। এই স্ত্রীভক্তটির পরবর্তী সময় ঐশ্বর্যপূর্ণ পরিবারে বিবাহ হয়, কিন্তু সেই ব্যারাকপুরের আশ্রমের দিনগুলি তিনি ভুলতে পারেননি। তিনি বলেছিলেন, কত স্থানাভাব ছিল তখন আমাদের, তাতেও সে যে কি আনন্দ, কি তৃপ্তি, মায়ের কত স্নেহ যত্ন, আজও তা ভুলতে পারিনি। গৌরীমার নির্বাচিত ভবিষ্যৎ আশ্রমের আশাস্থল দুর্গামা বয়সে সকলেরই কনিষ্ঠা। তাহারা ভগিনীকে অতিশয় স্নেহ করিতেন আশ্রমে যারা থাকতেন, এবং তাহার কল্যাণ প্রার্থনা করিতেন। ভগিনীও তাহাদিগকে দাদা বৌদিদি বলিয়া ডাকিতেন। মাধবচন্দ্র রায়ের পত্নী কেশব মোহিনী দেবীকে দুর্গামা কেশবদি বলিতেন। ইনি গৌরী মায়ের মন্ত্রশিষ্যা, সংসারে থাকিয়াও কঠোর আদর্শে জীবনযাপন করিতেন।
এই সকল দাদা দিদি বৌদিদের সহিত মায়ের মধুর সম্পর্ক অক্ষুণ্ণ ছিল। তাহাদের কেহ কেহ উত্তরকালে এই সন্ন্যাসিনী ভগিনীকে স্বতঃস্ফূর্ত শ্রদ্ধা ভক্তি বশত মা বলিয়া ডাকিতেন। দুর্গা মায়ের সন্ন্যাস গ্রহণের পর মাতৃদ্বয় ব্যারাকপুরে গিয়া পুনরায় আশ্রম পরিচালনায় মনোনিবেশ করিলেন। এই সময় হইতেই দুর্গা মা ধীরে ধীরে গৌরী মায়ের সহকারিণী রূপে নিজস্ব যোগ্যতা প্রকাশ করিতে থাকেন। গৌরী মায়ের অবর্তমানে আশ্রমের ভবিষ্যৎ সম্বন্ধে যাহারা মনে সংশয় পোষণ করিতেন, সন্ন্যাসিনী দুর্গা মাকে দেখিয়া তাহারা আশ্বস্ত হইলেন এবং নিঃসন্দেহে বুঝিলেন যে দৈব অনুগ্রহেই গৌরীমা এইরূপ যোগ্য উত্তর সাধিকা লাভ করিয়াছেন। দুর্গামার ব্যক্তিত্ব বিকাশের সঙ্গে সঙ্গে আশ্রমের অভ্যন্তরে যেন নতুন প্রাণের সঞ্চার হইতে লাগিল। গৌরীমার তপস্যা, দৈব শক্তি, কর্মক্ষমতা, নানাবিধ অলৌকিক ঘটনা দর্শনে দুর্গা মায়ের মনেও গভীরভাবে প্রভাব ফেলেছিল এই সমস্ত কিছু ঘটনা। তিনি বলিয়াছিলেন, আশ্রমস্থ পঞ্চবটী তলে জপ কিংবা নাম কীর্তন করিতে করিতে গৌরীমা অনেকদিন সমাধিস্থ হইতেন। সমগ্র রাত্রি একইভাবে অতিবাহিত হইয়াছে। গৌরী মায়ের এই তপস্যা, দৈব শক্তি দুর্গামার মনকে প্রভাবিত করেছিল। তপস্যাপুত দৃষ্টি দ্বারা আশ্রমের নিমিত্ত ব্যারাকপুরে যে ভূমিখণ্ড গৌরীমা নির্বাচন করিয়াছিলেন, তাহা যে পূর্ণ ভূমি, তাহা আমরা মাতৃদ্বয়ের নিকট বহুবার শুনিয়াছি। এটি সুরেন্দ্রনাথ সেন বলেছিলেন যে ব্যারাকপুর আশ্রমের প্রাঙ্গণে একদিন গৌরী মাতা সবিস্ময়ে দেখেন গঙ্গাতীর হইতে কাদামাখা ক্ষুদ্র ক্ষুদ্র পদচিহ্ন মন্দির পর্যন্ত গিয়াছে। অনুসন্ধানে মা জানিলেন ওই প্রত্যুষে ঐরূপ ছোট বালিকা আশ্রমে কেহই আসে নাই। তখন জগজ্জননীর শুভাগমন হইয়াছে মনে করিয়া গৌরীমা সেই পবিত্র পদচিহ্নের উপর গড়াগড়ি দিয়া কাঁদিতে থাকেন। এরকম বহু অলৌকিক ঘটনা গৌরী মায়ের জীবনে ঘটেছে, প্রত্যক্ষদর্শীরা যার বর্ণনা পরবর্তী সময়ে করেছিলেন। নমস্কার।
Pranaram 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 প্রাণারাম প্রাণারাম, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।